তুমি নিজেকে নিজে অপরাধী বলে কেন শাস্তি দিতে যাচ্ছ?
বাবা, তুমি তো অন্তর্যামী বাবা, তুমি সবই জানো বাবা।
জানি।
তবু তবু তোমার নিজের মুখে বলতে হবে বাবা।
তিন করি, তোমার নিজের মুখে বলতে হবে।
আজ আজ আমার সব কথা বলতে হবে বাবা। আমি কোনো কথা গোপনে রাখবো না বাবা। বাবা, আমি তোমার এই মতুয়াদের হিংসা করতাম বাবা। একবার বারণীর সময় আমার বুড়ি খেতে জমি দিয়ে যাচ্ছিল, আমি তাদের গালাগালি করে বাজনা বন্ধ করে দিয়েছি। আমার এই ভাই তাদের মারতে উদ্যত হলো, যার ফলে সেই থেকে আমার জমিতে একটি জালিও আর বাঁচেনি বাবা। এবারে যখন মতুয়ারা সেই জমির পাশ দিয়ে যাচ্ছিল, তখন আমি আমার ছোট ভাই এই তিনজন মিলে আমি মতুয়াদের পথ রোধ করেছিলাম বাবা। আমার এই ভুটি যেতে ভুটি হবে, তাই বলে যেতে হবে।
তিন করি,
আমার কাকুতিতে দলপতি দয়াল হরি নাম নিয়ে যখন জালের গায়ে হাত বুলিয়ে দিল, সমস্ত মরা জালি এমনি করে আবার তাজা হয়ে উঠল। আমাকেও বলল, সকালবেলা প্রতিদিন হরি বলে জালির গায়ে হাত বুলিয়ে দিও।
তারপর কি হলো?
আর কোনদিন আর কোনদিন জালি পড়বে না বাবা। তবে সবচেয়ে বড় ফুটিটা ওই শ্রীদামুরা কান্দে দিয়ে এসো। আমি তোমাদের কথা মতো প্রতিদিন হরি গুরু চাঁদ নাম নিয়ে আমি জালির গায়ে হাত বুলিয়ে দিয়েছি বাবা। কি আশ্চর্য, সমস্ত মোরা জালি বেঁচে গেছে বাবা। সকলের ক্ষেতের চেয়ে আমার খেতে বড় ফুটি হয়েছে,
তিন করি,
তাই এই ভোট নিয়ে এসেছি বাবা।
ফ্রুটি হয়েছে তো ফ্রুটি এনেছো, তা মিষ্টি আনলে কেন?
এই কথা বলতে আমার আমার হৃদয় বিদীর্ণ হয়ে যাচ্ছে।
তবুও তোমাকে বলতে হবে।
আমি আমি একজন হতভাগ্য। আমি বাবাকে পরীক্ষা করবার জন্য এই হাড়িতে এই হাড়িতে আমি গোমাংস এনেছি। বাবার স্পর্শে তা হয়ে গেল মূল বাতাসা। আমি আমি কি করেছি বাবা? বাবা, তুমি আমাকে তুমি আমাকে শাস্তি দাও।
তিন কড়ি, ওঠো ওঠো তিন কড়ি ওঠো। তিন কড়ি, তোমার সব অপরাধ আমি ক্ষমা করলাম।
বলো বাবা। না না না, আমার মতো পাষণ্ড তুমি তুমি বাবা বাবার যোগ্য নই বাবা। তুমি আমাকে তুমি আমাকে শাস্তি দাও বাবা।
তোমাকে শাস্তি দেব, তবে তোমাকে আমি এই শাস্তি দিলাম, তুমি সর্বদা হরিনাম করবে আর দেশে দেশে আমার বাবার নামের মহিমা প্রচার করবে।
ওগো বাবা দয়াল গুরুচাঁদ, তুমি এই হতভাগার উপরে যে কৃপা দণ্ডাদেশ করলে বাবা, এই আদেশ যেন আমি অক্ষরে অক্ষরে পালন করতে পারি। তবে তবে তোমার এই রাতুল চরণে আমার একটি প্রার্থনা বাবা, এই আদেশ রক্ষা করতে যদি এই সমাজের নির্মম নিষ্ঠুর কষাঘাত আমার যদি মরণ হয় বাবা, আমার বাবা বাবা আমার আমার মরণের সময় তোমার ওই অপরূপ রূপরাশি দিয়ে আমার বাবা আমার সম্মুখে তুমি দাঁড়িয়ে বাবা, আমি আমি তোমার ওই ওই ভুবন মোর রূপ আমি মুখচ্ছবি দেখে হরি নাম করতে করতে আমি যেন মরতে পারি বাবা। হরি বাবা, হরি বাবা।